আমরা এখন আছি হযরত শাহ আলী মাজার শরীফ আড়ত। এখানে আম আম নিতে আসলাম আজকে। আম পছন্দ মতো পাওয়া যাচ্ছে না, দেখি আরো ঘুরি, দেখা যাক। কত করে প্লেট?
দেশি মুরগি দিয়ে একশো, হাঁসের মাংস দিয়ে একশো, আর ব্রয়লার দিয়ে সত্তর, ডিম দিয়ে পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যাচ্ছি মিরপুর এক নাম্বার শাহ্ আলী আড়ৎ। এখানে বাংলাদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ফল এখানে আসে। এখান থেকে পরবর্তীতে পাইকারি ক্রেতারা খুচরা ক্রেতাদের থেকে বিক্রি করে থাকে। আমরাও পাইকারি কিছু আম নেওয়ার জন্য এখানে এসেছি। dhaka শহর মানেই ময়লা আবর্জনার স্তূপ। কেন এই জায়গাটুকু একটু ক্লিন হতে পারে না? তাহলে কিন্তু মানুষ চলাচল করে সুন্দরভাবে চলাচল করতে পারে। চলুন আড়তের ভিতরে যাই, দেখি বাজার কি অবস্থা, বাজার দর কি অবস্থা। আমি এই প্রথম আড়তে আসলাম, আমার জন্য একটি নতুন অভিজ্ঞতা, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
বাড়ি পড়লো মনে হয় গ্যাস লাগে,
ওই পাকা, ওই বাড়ি করে পাকা শর্ত ধরবি না, বুঝলো?
গ্যাস লাগে ভিতরে। ভাই আমরুপালি
চলবে, কিন্তু দাম কম।
এগুলো কত করে ভাই?
হ্যাঁ, না না, ওই যে
এটা ওই
আমরুপালি আম নিতে আসছিলাম। আমরুপালি আমের এত ভ্যারাইটি মাথায় ঘুরতেছে, কোনটা যে অরিজিনাল আমরুপালি আর কোনটা যে ডুপ্লিকেট কিছুই বুঝতে পারতেছি না। আর আমের রেট, আমের রেটের সাথে আমের চেহারা কিছুই মিলে না।
সুন্দর দোকানে ছোট সাইজ দেখান, দেখি কি দেখায় পঞ্চাশ। হ্যাঁ শেষ নাই।
সব সবার।
প্রায় দুই ঘন্টা হয়ে গেল হাঁটছি আর হাঁটছি, ঘুরছি আর ঘুরছি, পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে। এখনও আম আম পছন্দ হচ্ছে না, দামে বনছে না, দামে মিলছে না, পছন্দ হচ্ছে তো দামে মিলছে না, দামে মিলছে তো পছন্দ হচ্ছে না। এখনও আম নিতে পারি।
মালকার
আড়তে এসে আপনার যদি ক্ষুধা লেগে যায় তাহলে আপনি খাবারেরও সুব্যবস্থা আছে। এখানে কয়েকটা ভ্যানে করে খাবার আসে।
মুরগি আছে আর হাঁসের মাংস আছে।
ব্রয়লার আছিল বক্তা খিচুড়ি আছে।
খিচুড়ি, খিচুড়ি কত করে প্লেট?
দেশি মুরগি দিয়ে একশো, হাঁসের মাংস দিয়ে একশো, আর ব্রয়লার দিয়ে সত্তর, ডিম দিয়ে পঞ্চাশ।
কাঁঠাল থেকে শুরু করে আনারস, কলা, ড্রাগন ফল, যত ধরনের ফল আছে সব ধরনের ফলই এখানে আপনারা পাবেন। ফাইনালি আমরা পঞ্চাশ টাকা করে আমরুপালি আম নিয়ে নিলাম এই আড়ত থেকে। মেসার্স নাজিফা এন্টারপ্রাইজ থেকে আমরা আম নিয়েছিলাম। আমগুলো একদম বাজে পড়ছে, পোকা হয়েছে আমগুলায়, পুরো ধরা খেয়ে গেছে। আর এই নাজিফা এন্টারপ্রাইজ আসলে একটা আমাদের সাথে চালাকি করছে। এখানে কয়েকটা ফাঁক ফোকর থাকে, ওরা এই ফাঁক ফোকরের মধ্যে আমাদের ঢুকাই দিছে। যেমন কমিশন থাকে, কমিশন না না নিয়ে আমের দাম বাড়িয়ে দিছে আর পোকা আম ধরাই দিছে। যাক, নতুন একটা অভিজ্ঞতা হলো, ধরা খেয়ে শিখলাম, ধরা খেয়েই শিখতে হয়। প্রথমবার আসছিলাম, তো প্রথমবারের অভিজ্ঞতা খুবই বাজে। পরবর্তীতে আবার যদি আসি খুব সাবধানতার সাথে আম কিনতে হবে। আপনাদেরকে বলি, আপনারাও খুব সাবধান হয়ে আম কিনবেন।
কত দিবেন কইবেন না, তুমি জানো না, তুমি সব বুঝো বুঝো। কত করে? একদম পঞ্চাশ, একদম পঞ্চাশ। কত করে? হ্যাঁ, কত করে বড় ভাই? কত করে? পঞ্চাশ। আর বাড়ি ফোক? বাড়ি পঞ্চাশ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এই এই আশায় আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।